বাঁধন আপা, আপনাদের শুনছি সপ্তম যে কেমন লাগছে, কেমন রিভিউ পাচ্ছেন?
রিভিউ কেমন পাচ্ছি এটা তো আমার চাইতে আপনারা ভালো জানেন, কিন্তু আমি বলতে পারি যে আমি যে দর্শকের ভালোবাসায় সিক্ত হচ্ছি সেটা আমাকে ভীষণ আনন্দিত করছে। আমি যা চেয়েছিলাম, আমার মনে হয়েছে যে আমার সেই গোলটা অ্যাচিভ আমি করতে পেরেছি। আমি চেয়েছিলাম মানুষের উপর ইম্প্যাক্টফুল কিছু করতে, যেই গল্পটা মানুষ মনে রাখবে, যে ক্যারেক্টারটা মানুষ মনে রাখবে, এরকম কিছু চরিত্র আসলে আমার করে যাওয়ার ইচ্ছা আমৃত্যু। তো লিনা সেই রকম একটা চরিত্র হয়ে উঠতে পেরেছে দর্শকের কাছে, এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ এবং সানি সারোয়ার ভাইয়ের কাছে আসলে সবচাইতে বেশি কৃতজ্ঞ যে আমাকে এই চরিত্রটা নিয়ে বিশ্বাস করেছে।
হল নিয়ে যদি বলি, হলের অবস্থা কিরকম বুঝতেছেন, কিরকম দর্শকরা কি বলতেছে সিনেমা দেখে যদি বলি?
দর্শকরা তো আসলে ভীষণ ভালো রিভিউ দিচ্ছে, আপনারা সবাই জানেন, রিভিউগুলো আপনারাই নিচ্ছেন। আমাদের টিম থেকে আসলে রিভিউ নিয়ে কেউ আপলোড করার মতোও নাই। তো আমাদের নিজেদের মোবাইল ফোন থেকে আমি আমি ফোন দিয়ে রিপন ভাই আমাকে হেল্প করছেন, রনক রিপন ভাই যে ভিডিওগুলো করছে, এবং সেগুলো আমি আমার জায়গা থেকে আপলোড দিচ্ছি। কেউ যে আসলে আমাদের টিমের হয়ে মানে রিভিউগুলো নিবে সেই রকম একটা লোকও নাই। সো সব রিভিউ আপনারা নিচ্ছেন, আপনারা ভালো বলতে পারবেন যে দর্শক আসলে কি বলছে। কিন্তু আমি যতটুকু দেখেছি প্রত্যেকটা দর্শক আসলে প্রত্যেকটা চরিত্রের সাথে নিজেকে কানেক্ট করতে পারছে, ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছে। গল্পটা বলছে যে এই সময়ের বাস্তবতার সাথে, এই সময়ের আমাদের সমাজের যে পরিস্থিতি সেটার সাথে অনেক বেশি রেলেভেন্ট। সো আমার খুব ভালো লেগেছে যে দর্শকের মানে যারা দেখছেন তাদের কাছে গল্পটা ভালো লাগছে। এখানে নারী দর্শক অনেক, এখানে যারা পুরুষ আছেন দেখছেন তারাও অনেক অ্যাপ্রিসিয়েট করছেন, কারণ আমাদের এই সমাজ ব্যবস্থায় আসলে সবাই যে অমানুষ হয়ে বেড়ে উঠেছে এরকম তো না, কিছু মানুষও তো হয়েছে। সো সেই মানুষগুলো আমাদের সিনেমা দেখছেন এবং আমাদের ভালো ভালো রিভিউ দিচ্ছেন। আমি তাদের কাছে সবচাইতে বেশি গ্রেটফুল, কারণ যে যারা আসলে এই সিনেমাটা পছন্দ করছে, স্পেশালি পুরুষরা, তারা সত্যিকার অর্থে মানুষ হয়ে উঠতে পেরেছেন। মানুষ হয়ে উঠতে পেরেছেন বলেই এই ধরনের একটা গল্পকে তারা অ্যাপ্রিসিয়েট করতে পারছেন।
যদি বলি আমরা সিনেমা নিয়ে বলি, দর্শকরা বলছে বাঁধন একাই পুরো সিনেমাটা টেনে নিয়ে গেছে, এরকম কথা বলছে, এই ব্যাপারটা কি বলবেন?
আসলে আমি এটা তো আসলে দর্শক আমাকে হয়তো ভালোবাসে বলে তাদের কাছে মনে হচ্ছে, কিন্তু একটা কাজ, একটা সিনেমা কখনো একা করা যায় না বা একা টেনে নেওয়া যায় না। এটার পেছনে অসংখ্য মানুষের অনেক শ্রম থাকে এবং আমার টিমের যারা ছিল তারা প্রত্যেকে অসম্ভবভাবে পরিশ্রম করেছে। এবং স্পেশালি আমি আসলে ধন্যবাদ দিতে চাই সানি সারোয়ার ভাইকে এবং আমার কো অ্যাক্টরদেরকে, কারণ তারা এত ভালো অভিনেতা অভিনেত্রী, আর তার চাইতে বড় কথা এত ভালো মানুষ, যে তাদের সাথে কাজ করার পর আমার এই মানে প্রমোশনের সময় বা ছবি যখন চলছে হলে, তখন আমাদের মধ্যে যে একটা বন্ডিং তৈরি হয়েছে, এটা আমি সারা জীবন মনে রাখবো। মানে হয়তো আমি জানি না যে সারা জীবন তাদের সাথে আমার আর কতবার কথা হবে, কিন্তু এই সময়টা আমি সারা জীবন মনে রাখবো, because আমাদের ভিতরে এত সুন্দর একটা বন্ডিং ক্রিয়েট হয়েছে।
নায়কবিহীন সিনেমা, এটা বারবার আমরা রিভিউতে পেয়েছি।
না না কেন, পূজা তো বলেছে আমি ওর নায়ক।
হ্যাঁ, পূজার নায়ক, নায়কবিহীন যেখানে ছেলে নেই, ছেলে নায়ক নেই, এই ব্যাপারটা কি বলবেন?
হ্যাঁ, এরকম সিনেমাও যে হতে পারে, এটাই সানি ভাইয়ের কাছে আমি গ্রেটফুল যে এরকম সিনেমাও যে হতে পারে, এটা আমি অনেক বছর ধরে বলে যাচ্ছিলাম। যেটা আমি রেহানা যখন করেছি তখনও এটাই আমার উদ্দেশ্য ছিল যে আমাদের সোসাইটিকে এমন কিছু দেয়া চলচ্চিত্রের মাধ্যমে, যেটা হয়তো সোসাইটি দেখে অভ্যস্ত না। আমাদের এখানে আসলে অনেক ধরনের গল্প হতে পারে, নারীর উপরে কেন্দ্র করে গল্প হতে পারে, একটা সিম্পল যে কোনো কিছুর উপরে কেন্দ্র করে গল্প হতে পারে। শুধু যে একটা পুরুষকে হিরো বানিয়ে এবং ভায়োলেন্সকে গ্লোরিফাই করে, ক্রাইমকে গ্লোরিফাই করে সিনেমা বানিয়ে টাকা ইনকাম করতে হবে, এটা ছাড়াও যে আসলে মিডিয়ার মানুষের আরো আছে, সেটা তো আর একদিনে হই নাই যে একদম জন্মেছি এইভাবে যে আমি এরকম চিন্তা করব, এরকম না। আমারও নিশ্চয়ই অনেক ভুল ছিল, অনেক ভুল ধারণা নিয়ে আমি হয়তো বেড়ে উঠেছিলাম, কিন্তু আমি সময়ের সাথে নিজেকে পরিবর্তন করেছি। সো পরিবর্তন কিন্তু মানুষ চাইলেই নিজেকে করতে পারে।
কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? হ্যাঁ, thank you দাদা, লাভলি। আমার সামনে উপস্থিত সকল সাংবাদিক ভাই বোনেরা এবং গণমাধ্যম কর্মী যারা আছেন, অনলাইন, প্রিন্ট এবং টেলিভিশন অ্যান্ড আদার্স মিডিয়া যারা আছেন, সবাইকে আমার কপ ক্রিয়েশন টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং অ্যাজ এ এশা মার্ডার বা কপ ক্রিয়েশনের হেড অফ মার্কেটিং আমি সুমিত সেনগুপ্ত, এবং আমার সাথে ছিল আমার কলিগ, আমার বিশিষ্ট ছোট ভাই আবিদ আল জুবায়ের। তো ও নেই এখানে, তো ওকে ছাড়াই আজকের এই গানটা আমরা লঞ্চ করছি, তো ওর জন্য অনেক ভালোবাসা। তো এনিওয়েজ, আমরা শুরু শুরু করি আজকের প্রোগ্রামটা। আমাদের সিনেমায় একটা সুন্দর মোমেন্টের একটা সুন্দর গান আছে, যে গানটা সবসময় মানুষকে একটু মোমেন্টকে, একটা মোমেন্টকে মনে করিয়ে দেবে গানটা শোনার পরে। সেই মোমেন্টগুলো হচ্ছে, হতে পারে সুখের, দুঃখের, আনন্দের, বাট তাকে ওই মোমেন্টে ফিরিয়ে নিয়ে যাবে, এরকম একটা গান। গানটা লিখেছেন আর কেউ নন, আমার অন্ততপক্ষে আমার খুবই পছন্দের, আমার খুবই ফেভারিট, আমার বড় ভাই এবং আমার মেন্টরও বলতে পারি, আমাদের রাসেল ভাই, রাসেল মাহমুদ। সবাই রাসেল ভাইয়ের জন্য একটা জোরে হাততালি।
এবং হয় না, গান তো এবার লেখা হয়ে গেল, এবার গানটা কি গুনগুনিয়ে গাবে, কিভাবে গাবে, এটা একটা অনেক বড় একটা ফ্যাক্ট। সেই ফ্যাক্টটা হচ্ছে সুর সঙ্গীত, যেটা আসলে মানুষকে একটা সময় থমকে দেয়, আবার সময় থেকে হুক করে বের করে নিয়ে আসে। তো এই গানের, এই যে বন্দি শুধু জানে, এই গানের সুর আর সঙ্গীত যে করেছেন উনিও আপনাদের, ওটা আমার প্রিয় না, আপনাদের সবার প্রিয়। উনি এর মধ্যে আপনাদের সবার মনের মাঝখানে জায়গা করে নিয়েছে, সবার প্রিয়, আর কেউ নয়, জাহিদ নীরব। আর এই যে বন্দি শুধু গানের এবার সুরকার হয়ে গেল, গীতিকার হয়ে গেল, এই গানটা যিনি দরদ মাখা গলায় আপনাদের সামনে উপস্থাপনা করেছেন, আমি এবার পরিচয় করিয়ে দিচ্ছি ওনাকে আপনাদের সবার সামনে। বলতে গেলে আসলে এই সিনেমার মাধ্যমেই হয়তো ওনার ডেবিউ হবে, as far as I know, আমি যতটুকু জানি। তো আমরা সেখান থেকেই আজকে আমাদের জার্নিটা শুরু করছি, একদম গায়ক থেকেই, যার ডেবিউ হচ্ছে আজকে আমাদের এশা মার্ডার সিনেমার একটা খুবই সুন্দর গান বন্দি শুধু জানে থেকে। আমি এবার কিছু বলার জন্য আপনাদের সামনে ইনভাইট করব সালমান জাইমকে। Big hand for him.
Thank you so much. আসলে আমার জন্য অনেক বড় একটা অপরচুনিটি, কজ হচ্ছে প্রথমেই জাহিদ নীরব ভাই, আহ, রাসেল ভাইকে অনেক thanks আমাকে সুযোগটা দেওয়ার জন্য। আমি আসলে চেষ্টা করেছি এত সুন্দর একটা গান আসলে আহ, কিভাবে ফুটিয়ে তোলা যায়। আপনারা যদি গানটা রিলিজ হওয়ার পর শোনেন বুঝতে পারবেন যে আসলে আহ, লেখার লেখা সুর আসলে এতই সুন্দর, এটা আসলে যেই গাবে আমার কাছে মনে হয় যে সুন্দরই হবে। সো আমি আস- আসলে একটা ছোট্ট প্রচেষ্টা করেছি। আহ, গানটা আসলে অনেক সুন্দর এবং হচ্ছে আমি যখন দেখলাম যে বাঁধন আপু অ্যাক্ট্রেস, আমি খুবই হ্যাপি because owner acting আমার খুবই পছন্দ।
Thank you.
তো সব মিলিয়ে আসলে মানে গানটা আমার কাছে স্পেশালি খুবই সুন্দর লেগেছে।
তুমি গিয়ে শোনো।
একটু গেয়ে শোনাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ, আহ, গানটা আমি আহ, দুই লাইন গাচ্ছি। উম, বন্দি শুধু জানে মুক্ত হওয়ার মানে, বন্দি শুধু জানে মুক্ত হওয়ার মানে, এক আকাশের বিশালতা তাহার কাছে হার মানে, হার মানে, এরকম একটা গান।
বাহ, তো আপনাদের কেমন লাগলো সবার? আগে একটু শুনি, ওনার গলায় কেমন লাগলো? হ্যাঁ, আর একটু জোরে শুনি একটু, কি শুনতে পাচ্ছি না তো? Thank you ভাইয়া, thank you so much, thank you. তো আসলে আমরা এরপরে আমাদের কিছু মূল্যবান কথা শুনবো এই গানটা নিয়ে, গানটার পেছনের একটু গল্প। সেটা আমি প্রথমে চলে যাই আমাদের এই গানের যে সুরকার জাহিদ নীরবের কাছে। Thank you Zahid ভাই, প্লিজ আপনি যদি আপনার কিছু মূল্যবান কথা আমাদেরকে শেয়ার করেন।
Thank you. আসলে বাংলা সিনেমার যে জয় জয়কার চলতেছে সেটা এখানে দেখলেই বোঝা যায় যে এত এত ক্যামেরার সামনে একটু নার্ভাস আমি, কারণ আমার গান গাইতে বা বাজাইতে স্বাচ্ছন্দ্য বোধ বেশি করি। সো এই গানটা যখন আমার কাছে আসলো, রুশো ভাই লিখেছে যখন, রুশো ভাই আসলে আমি রাসেল ভাইকে আমি রুশো ভাই ডাকি, তো রুশো ভাই আসলে এমন লিরিসিস্ট যে লাগে ওরে ধরো বানাইছে, আবার স্বপ্ন যাবে ম্যাডাম ওরা তার লেখা। সো উনি আমার মনে হয় যে the most versatile lyricist এখন বাংলাদেশের, যে সব জনরা এত দুর্দান্ত লিখে অটোমেটিকলি গানের সুর চলে আসে। গান যখন বানাইছি, বানানোর পরে যেটা হয়েছে যে কে গাবে, তো ফার্স্টে আমি গিয়েছিলাম যে ডেমো সবগুলো গানই আমি গাই। তো তারপরে আমরা ভাবলাম যে কে হতে পারে, তো সালমান হচ্ছে আমার সবচেয়ে পছন্দের শিল্পী। আমার যে কোনো গান আমি সালমানকে দিয়ে গাওয়াই, যে সালমান তুমি আগে গাও, দেখো কেমন লাগে। সো সালমান যখন গাইলো, আমরা টিমে যারা ছিলাম সবাই অনেক বেশি পছন্দ করলাম যে না ওরই থাকুক গানটা, এই গানটা ওর গলায় যাক। সো হ্যাঁ, দেন আসলো। সো গতকালকে কিছু দর্শক আমাকে ফোন দিয়েছিল যে এই গানটাকে তুমি বানিয়েছো? আমি বললাম হ্যাঁ আমি বানাইছি। তো বললো যে এত সুন্দর হয়েছে গানটা, গানটা তিনবার ব্যবহার হয়েছে সিনেমায়। সো আজকে সকালে রবিউল ইসলাম জীবন ভাই আছেন, আমাদের জনপ্রিয় লিরিসিস্ট, হ্যাঁ জীবন ভাই ফোন দিল, প্রায় আট দশ মিনিট এই গানটা নিয়ে প্রেস করলো, রুশো ভাই প্রেস করলো, সালমানের প্রেস করলো, সবাই। সো আমি খুবই এক্সাইটেড যে একটা এই ধরনের একটা গান যেটা আসলে খুবই জাঁকজমক না, একটু মেলোডিটা আছে বা একটু সাইড রোড, সো এই গানও যে মানুষ পছন্দ করতেছে, সো এটা আমার জন্য খুবই এক্সাইটিং এর মুভমেন্ট। আর হচ্ছে আপনারা যেভাবে বাংলা সিনেমাকে সাপোর্ট দিচ্ছেন, বাংলা গানকে সাপোর্ট দিচ্ছেন, আমি পার্সোনালি খুবই কৃতজ্ঞ, কারণ এইরকম সাপোর্ট ছাড়া আমরা আসলে কতদূর আগাতে পারবো জানি না। So thanks you all. Rushu ভাই।
সুমিত, সুমিত, রুশো,
হ্যাঁ, সরি,
মাঝখানে যান, মাঝখানে যান, মাঝখানে যান।
মাঝখানে না না সমস্যা নেই, আমি বলতেছি। এনিওয়েজ, তো আজকে
দাঁড়ান দাঁড়ান।
আজকে যে আমরা যে গানটা রিলিজ করলাম এখানে, গানটার নাম হচ্ছে বন্দি শুধু জানে। তো এই গানের আসলে আমরা এতক্ষণ আমাদের সঙ্গীত যে করেছে, সুর যে করেছে তার কথা শুনলাম, কিছুটা পিছনের গল্পটাও শুনলাম। তো আমরা এবার আসলে এই যে গল্পের পিছনে আরেকটা গল্প থেকে যায়, যে গল্প দিয়ে আসলে গায়ক গায় যে গানটা, যে কথাটা লেখা হয়, আমরা আজকে তার কাছে একটু তার দুটো কথা শোনার জন্য যাব।
প্লিজ রাসেল ভাই, আমাদের Rasel Mahmud ভাই, রাসেল ভাই আমাদের কিছু কথা বলবে।
Thank you. আচ্ছা, প্রথমত আসসালামু আলাইকুম এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে শুধুমাত্র একটা গানের রিলিজ, এটা নিয়ে একটা ডিসকাশন হচ্ছে এবং সেখানে আপনারা এতজন এসেছেন। সো এশা মার্ডার আসলে একটা খুবই, আমি এশা মার্ডার গল্পটা জানি, আজকে আমি প্রথমবার দেখবো, আমি ঢাকার বাইরে ছিলাম ঈদে, সো আজকে আমি প্রথম দেখবো। কিন্তু এশা মার্ডার আমি যেহেতু গল্পটা জানি, গানটা লেখার সময় আমি গল্পটা শুনে নিয়েছি, গল্পটা একেবারেই আমাদের গল্প এবং আমার মনে হয় যে আপনারা এই আমাদের বাংলাদেশের, আমাদের কালচার, আমাদের কনটেক্সটের গল্পকে প্রমোট করার জন্য এসেছেন। এই জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে অনেক অনেক মন থেকে ধন্যবাদ আসলে, আর স্পেশালি একটা গানের জন্য। বাট গানটার একটা স্পেশাল